আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে আসলাম সুন্দর সুন্দর সব ধরনের পাঞ্জাবি কালেকশন নিয়ে। যারা সবচেয়ে ভাইরাল পাঞ্জাবি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। তো আজকে আমরা এক এক করে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং সাথে প্রাইসটা বলে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
চলে আসলাম আপনাদের সবে। তো এইবার কি কি ধরনের কালেকশন গুলো আসছে ভাই?
আজকে বর্তমানে ঈদের পর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার সুতির মধ্যে আসছে, পাটি পাঞ্জাবি আসছে, এছাড়া গলায় কাজের পাঞ্জাবি, শেরওয়ানি, বাচ্চা শেরওয়ানি, টু পার্ট শেরওয়ানি, সব ধরনের আইটেম মিলানো আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি এই দোকানে আসতে চায় আপনাদের এই শপে কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
সরাসরি আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনার চার নাম্বার গেট দিয়েই ঢুকলেই তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, সাতাত্তর নাম্বার হোল্ডিং।
হুম, আচ্ছা ওকে। তো আজকে আমাদের প্রথমে কি দেখাবেন?
প্রথমে আপনার আপনার আমরা যেটা দেখাবো কাটছবি কাজের পাটি পাঞ্জাবি। যেহেতু এখন বিয়ের মৌসুম, ঈদের পরে বিয়ে শাদীটা একটু বেশি থাকে, তাদের জন্য যে অনেকে খুঁজতেছে যে পাটি পাঞ্জাবিটা কোথায় পাওয়া যায়, তাদের জন্য আজকে কিছু ধারণা দেওয়ার জন্য যে পাটি পাঞ্জাবি, এই যে এটা হচ্ছে আপনার হ্যাঁ পাটি পাঞ্জাবি কাটছবি কাজের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, প্রথমে শুরু করি।
এই যে এটা যদি দেখেন তাহলে সুবিধা হবে।
দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাজ করা একটা পাঞ্জাবি,
এই যে এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের কালার, মান্যবর ব্র্যান্ডের। আর এটা কিন্তু সুই সুতা দিয়ে লাগানো, এই যে আলাদা কোনো লেজ না, ডাইরেক্ট সুই সুতা দিয়ে লাগানো। এই যে সুতা, ডাইরেক্ট সুই সুতা দিয়ে লাগানো। এটার কালার একটা, আর এটার রেট দিচ্ছি আমরা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আড়াইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
তারপর যেটা দেখাবো আপনার গর্জিয়াস, এই যে গুরজার ব্র্যান্ডের, এটা আছে ব্ল্যাক কালার, এটাও সেম কাটছবি কাজ করা। এই যে দেখেন সুই সুতা দিয়ে লাগানো, আর বডিটাও কাজ করা, এটা বডিটাও কাজ করা।
মাশাআল্লাহ অনেক সুন্দর কাজটা এবং ডিজাইনটা সেই রকম। হুম, এটা কালার করা হবে ভাই একটা।
এই যে এটা কালার একটাই, পাশে ডিজাইন আছে আলাদা।
আচ্ছা,
এটারও সেম রেট আঠাইশশো পঞ্চাশ টাকা।
আড়াইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর যেটা দেখবো আরেকটা মান্নাবার ব্র্যান্ডের আপনার এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার, সব কাপড়ের মধ্যে মিষ্টি কালার পাঞ্জাবি, যে দেখেন কাটছবি কাজ করে, দেখার মতন।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা পরে বলতে হবে যে না এটা মান্নাবারের পাঞ্জাবি নিচে, যে দেখছেন সুই সুতা দিয়ে লাগানো। আর এটা ফেব্রিক্সটা আপনার অনেকটাই আরামদায়ক, যেহেতু একটা গরমের মৌসুম, আমরাও বুঝে কিন্তু পাটি পাঞ্জাবিটা আনি যে পরে আরাম পাইছেন ওরকম জিনিসটাই আমরা আনি। সেম রেট আঠাইশশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা ব্ল্যাক কালার, এই যে দেখছেন পুরো বডিটা জমিনটা কাজ করা, প্লাস আবার স্টোন ওয়ার্কেরও কাজ দেওয়া। এই যে ব্র্যান্ডটা মান্নাবার, এই যে আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ।
তারপর এই যে একটা সেম স্টাইলের কাজ করা, সফট মালাই কাপড়ের যেটা কাটচুপি কাজ করা,
হুম, অনেক সুন্দর, নাইস।
কাপড়টা পরে আরাম পাবে, দেখতেও সুন্দর লাগবে। এটা বাঙ্গি কালার, আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ।
তারপর এটা আছে গোল্ডেন কালার, মান্নাবার ব্র্যান্ডের।
দেখেন মাশাআল্লাহ অনেক
এই যে এটা কাজটা খুব পিটানো একটা কাজ, ঘন সুতা দিয়ে কাজ করা, স্টোন ওয়ার্ক সব দিকে মেলানো, আবার সেম কলারও কাজ দেওয়া আছে, কলারও কাজ দেওয়া, আঠাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপর একটা গোল্ডেন কালার, দেখছেন খুব বড় সুতা কাজ করা, কাটছবি কাজে সুতা স্প্রিং বিভিন্ন ধরনের মিল।
অনেক সুন্দর।
আর এটা কিন্তু রনি ভাই কোনো লেজ না, এই যে দেখুন একটু কাছ থেকে দেখালে বুঝতে হবে, এই যে পুরা সুই সুতা দিয়ে কাজ করা, কোনো লেজ না।
হুম
অনেকে মনে করবে যে আঠা দিয়ে লাগানো পড়ে যাবে, এটা পরার কোনো চান্স নেই। রাজস্থান ব্র্যান্ডের এটা আঠাইশশো পঞ্চাশ। তারপর যেটা দেখাবো একটু সব কাপড়ের মধ্যে, নরম সুত কাপড়ের মধ্যে, এই যে রাজস্থান ব্র্যান্ডের।
হুম খুবই সুন্দর, নাইস, দেখতে পাচ্ছেন একটা,
বডিটাও যেমন কাজটা তেমন খুব পেটানো একটা কাজ, মেরুন সুতা দিয়ে ম্যাচিং করে কাজটা,
আমরা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
পরে আরাম, দেখতেও সুন্দর, গরমের আরাম এক কথায় যেটা।
হুম
চার হাজার দুইশো টাকা এটা, চার হাজার দুইশো।
চার হাজার দুশো টাকা।
তারপর একটা আছে যারা শেরওয়ানি পরতে চান না, বিশেষ করে তারা এই পাঞ্জাবিগুলো আপনারা দিতে পারবেন, পাটি পাঞ্জাবি একটা দিয়ে আপনার দুইটা, যে আপনার বিয়েও সারতে পারবেন, আবার চাইলে রেগুলার ইউজও করতে পারবেন, দুদিকে সুবিধাটা আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো
আর এটার হাতেও কাজ করা, সেম গলার যে কাজটা হাতাটো সেম কাজ, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো।
দুইশো টাকা।
তারপর এই যে একটা পাঞ্জাবি, এটা জোস একটা কালার, লেমন কালার, সুতাটা দেখছেন কত ঘন পিটানো কাজ দেওয়া, এটা পিটানো কাজ এক কথায় অসাধারণ।
হুম
লেমন কালারের মধ্যে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, দেখছেন। আর পরে নিচের পিঠটা যদি নেন, ভিতরটা এই যে এটা কিন্তু দেখছেন কোনো সুতা নাই বাইরে, একদম মিহিন করা, বাইরেও যেটা ভিতরে পাটটা সেম।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে।
তারপর যেটা দেখাবো রনি ভাই, সুতির মধ্যে অনেকে যেন বলতেছে যে একটু পার্টি না হলে একদম পিওর কটন, যেটা একেবারে পিওর ভেজাল ছাড়া, যেটা সাদা আছে, কালারিং আছে, বিভিন্ন ধরনের আছে এই জিনিসটা।
হুম হুম সাদার মধ্যে ভাই,
এই যে এটা হচ্ছে গুডজাট ব্র্যান্ডের, এই যে এটা আছে সাদা, একদম পিওর কটন, ভেজাল মুক্ত যেটা। এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কাপড়টা খুব কোয়ালিটি আছে গুডজাট ব্র্যান্ডের। আর কাজটা দেখছেন পুরা কাটচুপি কাজ করা, পিটানো কাজ, হাতায়ও কাজ, আর বডিটাও কিন্তু আপনার এটা লম্বা স্ট্রেট দেওয়া আছে। এই যে সুন্দর, এই যে কাপড়টা খুব কমফোর্টেবল কাপড়, এই যে একদম নরম একটা কাপড়, এই পিঠ থেকে আপনার ওই পিঠ দেখা যায়।
আমরা দেখাই দিচ্ছি দর্শক, অনেক সুন্দর,
চার হাজার দুইশো টাকা। এটারই ডিজাইন আলাদা আছে, এই যে একটা সুতির সেম সুতি, এটা একদম পিওর কটন, ভেজাল ছাড়া পিওর কটন, যেটা গুডজাটের।
খুবই সুন্দর,
এই যে এই যে দেখেন কাজটা একদম পুরা পিটানো কাজ, সুতা দিয়ে লাগানো, সুই সুতা দিয়ে কাজ করা, আর সেম হাতেও কাজ আছে। আর এটা কিন্তু জমিনও কাজ করে, এই যে বডিটাও কাজ করা, দেখেন পুরো বডিটা কাজ থেকে দেখেন তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। চার হাজার দুইশো।
অনেক।
তারপর এই একটা সাদা, এই সেম সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস, এই যে গুডজারের, আবার হাতেও কাজ করে, এই যে গলায় যে কাজটা থাকবে হাতেও সেম কাজটা থাকবে, আবার কলারও কাজ আছে, এটা পুরাটা কলারে কাজ করা, এই যে কলারও কাজ করা।
হুম
চার হাজার দুইশো টাকা।
এই চার হাজার দুইশো। তারপর এই একটা, এটা তো একদম অসাধারণ একটা পাঞ্জাবি, এই পুরা ম্যাচিং করা, সুতা দিয়ে ম্যাচিং করা, সাদার মধ্যে সাদা সুতার কাজ, সাদার মধ্যে সাদা। এটা যে কোনো এজের বয়সে পড়তে পারে, মুরব্বী, ইয়াং, যে কোনো লোক। আর পার্টিতে পড়লে আপনি দশ জনের একজন থাকবেন, বলতে হবে যে না এটা পাঞ্জাবি পড়ছে। চার হাজার দুইশো, একদম পিওর কটন, ভেজাল ছাড়া।
হুম
যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে সংক্ষেপ আপনি পাঞ্জাবিটা নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর সুতির মধ্যে যেটা দেখবো রনি ভাই, কালারফুল, অনেকে একটু ডিপ কালার চাইছেন, একদম পিওর কটন, ভেজাল ছাড়া যেটা, এই যে এই পাঞ্জাবিটা আপনি দেখতে পারেন। এটার তিনটা কালার, এটার তিনটা কালার আছে। এই যে
খুব সুন্দর, সেরকম কাজ করা।
এই যে সেম হাতায়ও কাজ করা আছে। এটা হচ্ছে কটনের ভিতরে, পিওর কটন যেটা। এই যে এই একটা কালার, আবার এটা তিনটা কালার, এটারও সেম কিন্তু কলারের কাজ আছে।
এটা কটা কালার ভাই? এটা তিনটে।
এটারই আপনার সাদাটা দেখাইছি, এই যে কলারও কাজ করা।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
তারপরে যে বাঙ্গি কালার,
সেই সেরকম কাজ।
সেম হাতেও কাজ। এটা অসাধারণ, এক কথায় দশটা। এটা আপনি যে স্টেটে থাকবেন আপনি সেরা থাকবেন, নাম্বার ওয়ান।
আচ্ছা,
তারপর লেমন কালার, কাপড়টা এত আরামদায়ক রনি ভাই বলে বোঝানো যাবে। আপনি দেখেন এই যে কাপড়টা যদি দেখেন, এই পিঠ থেকে আপনার ওই পিঠটা দেখা যায়।
হুম, একদম পাতলা।
আর এগুলো আসলে কি, এই পাটি পাঞ্জাবিগুলো সচরাচর আপনার সব জায়গায় পাওয়া যায় না, কারণ আমাদের ডাইরেক্ট ইন্ডিয়া থেকে মাল আনা একটু টোটালি আলাদা থাকবে। আমাদের যে পাঞ্জাবিগুলো একটু আলাদা, পুরো মার্কেটেও এত আইটেম পাবেন না যতটা আমাদের কাছেই আছে। আর এই যে দেখেন সব ব্র্যান্ডের পাঞ্জাবি, সব ব্র্যান্ডের, এই যে দেখছেন হাতেও কাজ করা, সুতা দিয়ে, যে সুতা দিয়ে, আবার কলারও কাজ করা, চার হাজার দুইশো টাকা।
এটা রেট কত দিচ্ছেন ভাই? চার হাজার দুশো টাকা।
তারপর এই যে একটা আছে আপনার পাঁচটা কালার, এটার চারটা কালার সব কাপড়ের মধ্যে, এই যে চার হাজার দুইশো টাকার মধ্যে। এটা চারটা কালার, চারটা কালার সেম সুতা দিয়ে কাজ করা, এই যে ডাইরেক্ট সুতা, এই যে সুতাটা দেখেন, এই যে কোনো লেস না, ডাইরেক্ট সুতা দিয়ে লাগানো। অনেক বুঝতে সুবিধা হবে আপনাকে, আমরা সুবিধা মতন দেখাই দিচ্ছি, যেভাবে ইচ্ছা আপনাদের সুবিধা হয়। চার হাজার দুইশো। তারপর এই যে একটা, এটা কাজটা তো আরো জোস, সেম স্টাইলের, এই যে সাজ ইন্ডিয়া ব্র্যান্ডের চার হাজার দুইশো। তারপর এই একটা কালার, এটাও সেম কাটচুপি কাজের, চার হাজার দুইশো টাকার মধ্যে। তারপর যেটা দেখবো আপনার মেরুন কালার, অনেকে শাড়ি লেহেঙ্গার যে কোনো জিনিসের সাথে ম্যাচিং এর জন্য মেরুন কালার চাই, তাদের জন্য বিশেষ করে এই আইটেমটা দেখতে পারেন, জেমেবার ফেব্রিক্স এর মধ্যে, সেম ম্যাচিং পিটানো কাজের মধ্যে, রাজস্থান ব্র্যান্ডের হাতের সকার কাজ করা, চার হাজার দুইশো টাকার মধ্যে এটা। তারপর এই একটা, এটা হচ্ছে জেমেবার কাপড়ের মধ্যে, বডির কাজটা দেখেন রাজস্থান ব্র্যান্ডের। এর সাইজ সাইজ কিন্তু চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। চার হাজার দুইশো টাকা। তারপর যেটা দেখবো রনি ভাই, দিল্লি বুটিক্স, সবচেয়ে নাম করা আমাদের একটা পাঞ্জাবি, সবচেয়ে বেটার বলে একটা পাঞ্জাবি দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স।
চারটা কালার আছে এটা। এই যে এটা শুধু সেম কাপড়েরই গলায় সুতা দিয়ে কাজ করা, এটা সুতার কাজের। এই যে সুলতান ব্র্যান্ডের, এটা সুলতান ব্র্যান্ডের
কালার কটা হবে ভাই?
চারটা কালার, এই একটা কালার, তারপর ব্লু কালার।
আচ্ছা,
এই যে বডিটাও দেখছেন কত কাজ করা, সুন্দর একটা পাঞ্জাবি, যে কোনো শাড়ি লেহেঙ্গার যে কোনো জিনিসের সাথে আপনি ম্যাচিং করে পরতে পারবেন।
হুম, খুব সুন্দর,
তারপর গ্রিন কালার, খুব সুন্দর কালার, এটা যে কোনো পার্টি অকেশনের জন্য বেস্ট হবে। ব্লু কালার,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখতে হবে, বলতে হবে, পাঞ্জাবি পরে বলতে হবে যে না এটা পাঞ্জাবি পরছে। আর এটা রেট দিচ্ছি আমরা আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা পাঞ্জাবি, এটার তিনটা কালার আছে, সুতির মধ্যে, সব সুতি।
হুম
এটা বাচ্চা বড় ম্যাচিং, বাপ বেটা, এটা আপনারা চাইলে বাপ বেটাও নিতে পারেন, বাপ বেটা কালেকশন এটা। এই যে সুতার সুতা প্লাস গলায় হাতে কাজ করা, ছাব্বিশশো পঞ্চাশ। এটার গোল্ডেন কালার ছাব্বিশশো পঞ্চাশ। তারপর রনি ভাই যেটা দেখবো সব মালাই কাপড়ের উপরে, সব মালাই, দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা,
হুম সেরকম।
দেখছেন শাইনিংটা, দেখছেন বডিটা পুরাটা বডি শাইনিং, গলায় সিকোয়েন্স প্লাস কালোর মধ্যে সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং করা কাজ এটা। এটা রেট দিচ্ছি আমরা তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা,
আচ্ছা, আর আপনাদের পাঞ্জাবির সাইজগুলো কি কি?
চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আর বাচ্চা হয়েছে চব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা,
তারপর এই যে একটা গ্রিন কালার,
মাশাআল্লাহ অনেক সুন্দর, সেরকম।
এই যে গুজরাট ব্র্যান্ডের, এই যে সাইজ এটা আছে বিয়াল্লিশ সাইজ, যে কোনো সাইজ চাইলে নিতে পারবেন, তিন হাজার দুইশো টাকা।
হুম
তারপর যেটা দেখবো রনি ভাই, কটনের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটা এই যে সুতির মধ্যে, এটা ব্লু কালার, তিনটা কালার আছে এটা, তিনটা কালার, যে কোনো কালারটা আপনি নিতে পারেন।
হুম
এই যে এটা আছে বাইশশো পঞ্চাশ টাকা, গলায় সিকোয়েন্স কাজ করা আছে, এই যে কটনের ভিতরে লাহোর ব্র্যান্ডের, এই যে গলায় সিকোয়েন্স কাজ করা, হাতেও সেম সিকোয়েন্স কাজ করা, বাইশশো পঞ্চাশ।
হুম খুব সুন্দর,
তারপরে একটা অ্যাশ কালার, বাইশশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর,
তারপরে আরেকটা আইটেম রনি ভাই, যেটা বাপ বেটা থাকবে ম্যাচিং করা, অনেকে যেন বাপে পড়তে চাও, পুরুষ ছেলে বাচ্চারাও পরাবেন, তাদের জন্য বিশেষ করে আপনারা এই আইটেমটা নিতে পারেন। এটা বাপ বেটা কালেকশন,
খুব সুন্দর বাপ বেটা কালেকশন।
বাপ বেটা সাদাও আছে, যে কোনো কালারে বাপ বেটা, এটাও দেখতে পারেন বাপ বেটা।
হুম, এটা ছেলেরও পাওয়া যাবে, বাপেরও পাওয়া যাবে।
হ্যাঁ বাচ্চাও আছে, বাপেরও আছে, পুতেরও আছে, দুইজনটাই আছে।
আচ্ছা,
এই যে এই কালারটা জোস একটা কালার, দেখছেন বডিটা,
সেরকম।
দিল্লি বুটিক্স ব্র্যান্ডের। আর এটা রেট দিছি আমরা, বড়টা দিছি ছাব্বিশশো টাকা, বাচ্চাটা দিছি ষোলোশো টাকা, ছাব্বিশশো ষোলোশো।
ওকে,
তারপর আর একটা রনি ভাই একটা পাঞ্জাবি স্পেশাল আপনার কাশ্মীরি মালাই, সব মালাই যেটা, হ্যাঁ গর্জিয়াস ব্র্যান্ডের।
কাশ্মীরি মালাই।
এই যে দুইটা কালার, এটা
হুম
এই একটা কালার, তারপর এই একটা কালার।
হুম খুব সুন্দর।
আর এগুলার পাঞ্জাবিটা আপনি যে কোনো যদি ব্র্যান্ডের থেকে কিনতে চান, যেমন বাসাবি লুবদা কিনতে গেলে আপনার আট হাজার নয় হাজার টাকা লাগবে। আর আমরা এই পাঞ্জাবিটা দিচ্ছি আপনাদের তিন হাজার দুইশো টাকার মধ্যে, তিন হাজার দুইশো টাকার মধ্যে।
তিন হাজার টাকা।
এই যে দেখেন পাঞ্জাবি, বলতে হবে, পরে বলতে হবে যে না একটা পাঞ্জাবি পরছেন আপনারা, দেখার মতন একটা পাঞ্জাবি। সেম দেখেন হাতায় কাজটা খুব সুন্দর, এটা কিন্তু কপ হাতা স্টাইলের, এই যে চোস একটা পাঞ্জাবি, তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা। তারপর সেম কাপড়েরই একটা কাজটা চেঞ্জ, এই যে এটাও সেম রেট তিন হাজার দুইশো টাকা। তারপরে যে গর্জিয়াস ব্র্যান্ডের ব্র্যান্ডটা দেখেন গর্জিয়াস আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে পুরাটা কিন্তু বডিটা, এই যে গলাটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, স্ন্যাপ বাটনের ফি, স্ন্যাপ বাটনের ফি, ম্যাচিং করা বাটনটা, এই যে তিন হাজার দুইশো। এই যে জলপাই কালার তিন হাজার দুইশো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বলতে হবে পাঞ্জাবিটা এত, এটা আপনার যে কোনো লোকে পড়তে পারে, কোনো ভিআইপি পার্সন লোক আছে তারা গিফট করবেন, অনেস্টলি পাঞ্জাবিটা আপনি গিফট করতে পারেন, খুব বেটারফুল হবে। গর্জিয়াস ব্র্যান্ডের তিন হাজার দুইশো টাকা। তারপর যেটা দেখবো রনি ভাই, two part sherwani, two part sherwani, একটু স্টাইলিশ শেরওয়ানি যেটা, এই যে টু পার্ট শেরওয়ানি, এই যে এটা হচ্ছে কফি কালার,
হুম,
এটা কফি কালার, এই যে কলারও কাজ করা, সেম পিটানো কলায় কাজ করা, এই যে বুকে বাটন যেগুলা বাটনও কাজ করা আছে।
সেরকম। হুম,
একটু তোমার একটা কালো সিকোয়েন্সের কোনো পাঞ্জাবি ফেরত দিছিলাম ফর্টি সিক্স।
আর হ্যাঁ একটা হ্যাঁ
হ্যাঁ, এই যে দিকে খেয়াল আছে ফর্টি সিক্স এর?
এই
খুব সুন্দর। আচ্ছা, এটা কটা কালার হবে?
এটা দিচ্ছি আমরা, হ্যাঁ এটা কালার একটাই, পাশাপাশি ডিজাইন আছে আলাদা। আর এটা রেট দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে
তারপর এই যে একটা কালার মেরুন কালার,
খুবই নাইস, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর, অনেক নাইস। আচ্ছা,
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
তারপর হোয়াইট কালার,
এই যে একটা দেখাচ্ছি, খুব সুন্দর। হুম, ভেরি নাইস।
হোয়াইট কালার
হুম, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। এই যে একটা দেখছেন বডিটা সিকোয়েন্স কাজ করা পুরোটা, এই যে দেখছেন সুতা প্লাস স্টোন কাজ করা, সেম কলারও কাজ করা,
এই যে একটা দেখতে পাচ্ছি সুন্দর।
আট হাজার পাঁচশো টাকা। তারপর রনি ভাই যেটা দেখবো, অনেকে বাচ্চা শেরওয়ানি চাচ্ছে যে না আপনাদের বড়টা পায় বাচ্চাটা পায় না, তাদের জন্য আমরা এই শেরওয়ানিটা নিয়ে আসছি, বাচ্চা শেরওয়ানি।
বাচ্চা, বাচ্চাদের জন্য আছে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য বাচ্চাদের শেরওয়ানিটা নিয়ে আসছি। এই যে বয়েজের শেরওয়ানি দেখছেন, প্রিন্স কোট শেরওয়ানি বাচ্চাদের জন্য। অনেকে কমেন্টে পুরো ভরা লেগেছে ভাই বাচ্চা শেরওয়ানি বাচ্চা, তাদের জন্য বিশেষ করে এই যে বাচ্চাদের শেরওয়ানি, তিনটা কালার আছে, তিনটা ডিজাইন।
হুম, খুব সুন্দর।
এই যে এটাও সেম কিন্তু ফিউজিং দেওয়া, এই যে আস্তর দেওয়া আছে বাচ্চাদের কমফোর্টেবলের জন্য, আরামের জন্য, ঠিক আছে।
হুম হুম
আর বাচ্চাটা রেট দিচ্ছি আমরা তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুশো। ওকে।
এই যে একটা কালার ক্রিম গোল্ডেন, এটা
হুম হুম
ক্রিম গোল্ডেন, এই যে
হুম হুম
তিন হাজার দুইশো। আর এটা কিন্তু রনি ভাই এই যে কলারও কিন্তু কাজ করা আছে, এই যে কলারও কিন্তু কাজ করা আছে, দেখছেন।
হুম খুব সুন্দর।
এটা সাইজ কিন্তু আপনার দুই বছর থেকে শুরু করে আপনার আহ চোদ্দ বছর পর্যন্ত আছে, দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
আচ্ছা,
মেরুন কালার,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাচ্চাদের আপনি নিতে অনেক বাইরে খুঁজছেন যে বাচ্চাদের কোথায় পাবেন, বাচ্চাদের জন্য স্পেশাল কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে প্যাটার্ন গুলো অনেকে বাচ্চাদের জন্য, হ্যাঁ তিন হাজার তিন হাজার দুইশো টাকা, দুইশো।
তিন হাজার দুইশো টাকা। আচ্ছা,
তারপর যেটা দেখাবো সিকোয়েন্স, কলকাতার সিকোয়েন্স, খুবই একটা ফেমাস পাঞ্জাবি আমাদের জন্য, বিশেষ করে স্পেশাল পাঞ্জাবি।
সিকোয়েন্স।
এই যে এটা সি গ্রিন, হেডের বাটনের ফে, এই যে তিন হাজার দুইশো।
আচ্ছা, ওকে।
তারপর এটার মিষ্টি কালার, এটা কিন্তু কপাতা স্টাইলের, এই যে কপাতা স্টাইলের, অনেকে কপাতা চায়, কপাতা চায়, তাদের জন্য বিশেষ করে নেওয়া তিন হাজার দুইশো টাকা। তারপরে এই যে একটা কালার অ্যাশ কালার তিন হাজার দুইশো, সুরমা কালার তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা। তারপর পার্পেল কালার, জোস একটা শেয়ার হয়, এই যে কলকাতায় যে অরিজিনাল ফিটিং এই যে কলকাতা লেখা আছে, তিন হাজার দুইশো টাকা।
হুম, কালারটা অনেক সুন্দর,
তো রনি ভাই আসলে আমাদের কিন্তু হিউজ পরিমাণ এই সিকোয়েন্সের কালার আছে প্রায় পঁয়তাল্লিশটা, তারপর শেরওয়ানির আরো ডিজাইন আছে, বাচ্চাদেরও আছে, বড়দের আছে, বিভিন্ন ধরনের আমাদের কিন্তু ভ্যারাইটিস কালেকশন বিলানো।
প্রচুর কালেকশন দর্শক।
যারা কোটি চান চাইলে কোটিও নিতে পারবেন, সুতির আইটেম চান, বাচ্চা চান, বড় চান, সব ধরনেরই আছে, ঠিক আছে। তো এই যে জাস্ট আজকে কিছু ধারণা দেওয়ার জন্য জাস্ট এই ভিডিওটা করা। আর বিশেষ করে যারা আমাদের দোকানে আসতে চান তারা আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনি চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকান, সাজ ইন্ডিয়া, সাতাত্তর নাম্বার হোল্ডিং। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আসলে দর্শক প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না। তারপর আমরা কিছু ধারণা দিছি যে কালেকশনগুলা বর্তমানে চলতেছে, সেগুলো আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। যারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনি বাসায় বসে কিন্তু আপনি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।